বিয়ে আমার জন্য এখন আতঙ্ক, কারণ আমার experience is not good, so of course I don't like, আমার কাছে আতঙ্ক। তাহলে আমার কাছে মনে হয় যে বিয়ে না করাই ভালো, বাট বিয়ের যেটা আর কি বলে ফ্রেজে দিল্লিকা মানে শাদিকা লাড্ডু খাইলেও পস্তাবে, না খাইলেও পস্তাবে, সো খেয়ে পস্তানো I think better. অবশ্যই অনেক ভালো লাগছে, শাহিদা আপুর প্রোগ্রাম, হারলেনের প্রোগ্রাম আমার জন্য অলওয়েজ স্পেশাল, সবাই আমার জন্য খুব স্পেশাল, সো আমার এসে অবশ্যই অনেক ভালো লাগছে। Thank you.
অনেক মজা মাস্তি করছেন, কেমন লাগছে?
অবশ্যই সবার সাথে আসলে দেশের এত বাজে পরিস্থিতি ছিল যে কারণে অনেক মাস আসলে সবার সাথে দেখা হয়নি, এনজয়মেন্টটা হয়নি, যে কারণে আজকে সবার সাথে দেখা করে, যেহেতু আমরা সবাই কলিগস বা কেউ আছে আমাদের ক্লায়েন্টস, সবার সাথে দেখা করে খুব ভালো লাগছে। অনেকদিন পর আসলে মন খুলে আনন্দ করতে পারছি।
মেয়েরা ঘরে ঘরে উদ্যোক্তা হচ্ছে, এটা এগিয়ে যাওয়া কেমন দেখছেন?
ঘরে ঘরে উদ্যোক্তা হচ্ছে আর আমার কাজ বাড়ছে, সো আমি তো অবশ্যই চাইবো প্রত্যেকটা ঘরে ঘরে এক একটা উদ্যোক্তা থাকুক, সো that আমাদের কাজ আরও বেড়ে যায়।
আপু,
সরি, কাম এগেইন। বিয়ে আমার জন্য এখন আতঙ্ক,
কারণ কেন?
কারণ আমার experience is not good, so of course I don't like, আমার কাছে আতঙ্ক। আমার কাছে আতঙ্ক কোন দিক দিয়ে কি বলবো, আমার পার্সোনালি আমার কাছে মনে হয় যে বিয়ে না করাই ভালো, বাট বিয়ের যেটা আর কি বলে ফ্রেজে দিল্লিকা মানে শাদিকা লাড্ডু খাইলেও পস্তাবে, না খাইলেও পস্তাবে, সো খেয়ে পস্তানো I think better. সবার আমি জানি না।
নতুন বাংলাদেশ আপনি কিভাবে দেখেন?
নতুন বাংলাদেশ আমি আরও 20 কোটি মানুষের মতো, 20 কোটি মানুষ যেভাবে দেখছেন আমিও ঠিক সেভাবেই দেখি।
আপু।
কারণ মেয়েরা এই যে বললেন একটু আগে একটা প্রশ্ন করলেন যে ঘরে ঘরে উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা হওয়ার কারণে ইন্ডিপেন্ডেন্সি বেড়ে গিয়েছে, যে কারণে আমরা মেয়েরা মনে করি যে আমাদের পায়ের নিচের মাটি শক্ত, সো যদি কখনো রং অকারেন্স বা কিছু হয় তখন আমাদের কাছে মনে হয় যে yes I can give divorce also, not যে ছেলেরাই দিতে হবে, not necessary. হারলেনের সাথে আমার সামনে কাজ আছে অ্যান্ড অনেক বড় একটা প্রজেক্টের কাজ আছে, সো হারলেনের সাথে এক্সপিরিয়েন্স আগেও আমার হচ্ছে প্রোগ্রামে অ্যাটেন্ড করা হয়েছে, হারলেনের সাথে এক্সপিরিয়েন্স ওভারঅল অলওয়েজই ভালো ছিল, এবারও ইনশাআল্লাহ ভালো যাবে। আর প্রোগ্রাম মানেই জমজমাট and I love programs. Thank you. এমন একটা প্রশ্ন, এটা মনে হয় গণহারে সবাইকে করা হয়, কেন বাবা সাকিব খানের সাথেই কেন দেখতে হবে, আরও অনেক অনেক ভালো নায়করা আছে, কেন ওদের সাথে দেখার প্রস্তাব আপনারা দেন না? সে নাম্বার ওয়ান, বাট ডাজন্ট ম্যাটার, আরও অনেকেই আছে, সো ওদের সাথেও দেখার প্রস্তাব আপনাদের দেওয়া উচিত, কন্ট্রোভার্সি আপনারাই করেন। বাট হ্যাঁ, আমার মুভি করার কোনো ইচ্ছা নেই, I am good with my life right now. আমি যেভাবে এখন মিডিয়াতে কাজ করছি আমার ওভাবে ভালো লাগে।
এই জন্য আপনাদের ভিডিও আমরা দেখি না, আপনারা আমাদের ভিডিও দেখতেছেন।
It's gonna be so fun.
এবার ঠিক আছে, একসাথে করলে পুরা ই হচ্ছিল।
বাজার শেষ। বলতেছে এক একজন আমার ভিডিও আপনি দেখেন না, আপনার ভিডিও আমি
কিন্তু অনেক কাটা কেটে গেছে, অনেক কেটে গেছে, এটা হয়ই নাই।
আর কেটে গেছে, কেটে গেছে, দুই পাশ থেকে।
আরেকবার
কি এত এক্সাইটেড হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছি।
আমাকে দেখা যায় নাই। এজন্যই বলতেছি।